আমি এখন উপস্থিত রয়েছি Hailakandi শিক্ষাখণ্ডের অন্তর্গত কাঞ্চনপুর টি গার্ডেন এলাকায়। এই এলাকায় যেটি স্কুল রয়েছে পেচাখাড়ি এলপি স্কুল, এই স্কুলের পরিকাঠামো দেখানোর চেষ্টা করব। প্রথমেই এই স্কুলের পরিকাঠামো বলতে গেলে কিছুই নেই। এখানে শিক্ষক রয়েছেন দুজন, কিন্তু একজন প্রায় বিগত দিন থেকে প্রায় 2-3 মাস থেকে এখানে অ্যাবসেন্ট রয়েছেন। বাধ্য হয়ে একজন টিচার দিয়ে এই স্কুলটা চলছে। ছাত্রছাত্রীর সংখ্যা বলতে গেলে এখানে 44 জন ছাত্রছাত্রী রয়েছেন। আমি প্রথমে স্কুল কক্ষ যেটা আছে পাঠদানের ব্যবস্থা দেখানোর চেষ্টা করব। এখানে স্কুল বিল্ডিং বলতে কিছুই নেই। এখানে এক বিল্ডিংয়ের মধ্যে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত এখানে পাঠদান হয়। আমার সঙ্গে অনেকেই রয়েছেন এখানে, দেখুন। হ্যাঁ, আমি দেখানোর চেষ্টা করব। ওই পাশে রয়েছে ক্লাস 4 এবং 5-এর ছাত্রছাত্রীরা, এদিকটায় রয়েছে ক্লাস 2 এবং 3-র, এদিকে ক্লাস 1-এর ছাত্রছাত্রীরা রয়েছেন। একজন মাত্র শিক্ষক রয়েছেন, প্রধান শিক্ষক। ওনার কাছে জানতে চেষ্টা করব এই স্কুল সম্বন্ধে। প্রথমেই আপনার স্কুলের নামটা কি?
আমার স্কুলের নাম কাঞ্চনপুর TG Pechakari LP school.
তো আপনাদের স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা কত, এনরোলমেন্ট কত?
এনরোলমেন্ট 48।
48। তো আপনারা শিক্ষক শিক্ষয়িত্রী কয়জন আছেন?
দুইজন।
দুজন। তা আরেকজন আমরা দেখতে পাচ্ছি না।
উনি চাইল্ড কেয়ার লিভে আছেন।
তো অভিযোগ রয়েছে বিগত প্রায় 2-3 বছর থেকে উনি আর কি স্কুলেই আসেন না। আপনার কি জানা আছে?
2 মাস আগে থেকে উনি আছেন চাইল্ড কেয়ার লিভে। এর আগে কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, কারণ আমি আসারও 7-8 মাস হয়েছে শুধু। আর এর আগে স্কুলে কি হয়েছে সেটা আমার বলার মধ্যে নেই।
ধন্যবাদ। আমি দেখানোর চেষ্টা করব। এখানে এই একটাই রুম, এখানে উপরে ছাদও নেই। একটা রুমের মধ্যে ক্লাস 1 থেকে শুরু করে, প্রথম শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত এক ক্লাসেই পাঠদান হচ্ছে। আমি এখানে দেখানোর চেষ্টা করব, যিনি অ্যাবসেন্ট রয়েছেন, হ্যাঁ, উনি হচ্ছেন সবিতা সিংহ। 2018-তে এই স্কুলে জয়েন করেছিলেন, কিন্তু বিগত দিন থেকে তিনি অনুপস্থিত। স্থানীয়দের অভিযোগ, তিনি আসেন শুধুমাত্র নিজের অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য এবং অ্যাটেন্ডেন্স দেওয়ার পর তো পাঠদান না করে চলে যান। আমার সঙ্গে অনেকেই আছেন, তার কাছে জানতে চাইবো। আমাদের কাছে অনেক অভিযোগ রয়েছে যে এই স্কুলের যে একজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন যে যিনি বিগত অনেক দিন থেকে অনুপস্থিত।
উনি তো আজকে 2 বছর থেকে কয়েকদিন পরে পরে আসেন, আসার পরে অ্যাটেনশন দিয়ে উনি চলে যান। তাহলে আমরা যদি হেডমাস্টারকে বলি, তাহলে হেডমাস্টার বলেন উনি তো এখন লিভে আছে, তবে লিভে আছে 18 মাসের লিভে আছে। তাই আমরা সরকারের কাছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে জানতে চাচ্ছি যে একটা ম্যাডামের কি এককালীন 18 মাস ছুটি হয়? যদি এরকম হয় তাহলে স্কুলে পাঠদান কেমনে হবে? একজন হেডমাস্টার তো পড়া সম্ভব নয়। এরপরে আছে আমাদের এই যে যে ইউরিনাল যেটা আছে, এটা অবস্থা খুব বেশি ভালো নয় এবং ইউরিনাল জলের ব্যবস্থা নেই এবং বিভিন্ন ইলেকট্রনিক ব্যাপারেও আমরা একটু ইয়ে আছি। একজনের বাড়ির ভিতর দিয়ে এসেছে, উনি অভিযোগ করেছেন যে ওনার মানে অসুবিধা হচ্ছে ওই লাইনটা সরানোর জন্য। এরপরে পাঠদান যেটা হচ্ছে, একটা মাস্টারের পক্ষে সম্ভব নয়, এটা আমি বলতে পারি, ঠিক আছে, কারণ একজন হেডমাস্টারের অনেক দায়িত্ব আছে। উনি কোনো রকমে তো কোনো অ্যাসেম্বলি মিটিংয়ে যেতে লাগে, কোনোখানেও যেতে লাগে, এটা ঠিক আছে। কিন্তু সবিতা ম্যাডাম যে এককালীন 18 মাস, মাত্র টোটাল 2 বছরের মধ্যে তাই টোটাল আমার জানা মতো, আমার এই পাশের ঘর, পাশের ঘরে আমি যখন আসি, আমি দেখছি যে উনি বছরে মাত্র 4 থেকে 5 দিন আসেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি আরও দেখানোর চেষ্টা করব। এই পাশেই রয়েছে এখানে কিচেন শেড। আসলে এই যে স্কুল বিল্ডিংয়ে যে কিচেন শেড না থাকার জন্য এখানেই স্কুল কিচেন হিসাবে ব্যবহার করা হচ্ছে। আমি এখানে দেখানোর চেষ্টা করব যে ইন্টারনাল ইলেকট্রিফিকেশন বলতে গেলে এখানে 55,920 টাকা খরচ হয়েছে, কিন্তু ইলেকট্রিফিকেশন বলতে রয়েছে দুটি ফ্যান, কয়েকটি সুইচ আর কয়েকটি লাইট ছাড়া 55,000 টাকা এখানে আত্মসাৎ করা হয়েছে। তাছাড়া এখানের আমরা দুই যেটা ক্লাস দেখিয়েছি, ক্লাসের ফ্লোরটাও একদম মাটির ফ্লোর। এখানে এইভাবে এই ক্লাস একটি স্কুলের ক্লাসকে এখানে কিচেন শেড হিসেবে ব্যবহার করা হচ্ছে। আমরা অন্যরা আছে, তাদের কাছ থেকে কথা বলার চেষ্টা করব। আমার সঙ্গে অনেকেই আছেন। দিদি, আপনি অভিযোগ করেছিলেন যে ছাত্রছাত্রীরা সময়ের আগে ছুটি হয়।
9টার সময় তারারে দিলাম স্কুলও রেডি করিয়া, দেওয়ার বাদে তারা গেল, আইলো, আওয়ার বাদে 10টা লগে তারার 11টার লগে ছুটি, তারা গেলগি। তোমরা আইলা কি, কিতা কারণে আইলা? স্যারে ছুটি দিলাইছইন আমরারে, তাইন খানো যাইতা। কইয়া তো তারা তারার গেলা গিয়া বাড়িত। আর একদিন ওলা পরের দিন ফিরিয়া আইলা, আবার বাদে ওলা তারারে দিলাইলা ছুটি, ফটো মারিয়া ছুটি দিলাইলা। কি পড়াশোনা আমরা লেখাপড়া ইতা দিছইন না নি? বলে না, ছুটি দিলাইছইন। কইয়া তো তারা গেলা গিয়া। আমরা
আপনারা কি চান? সরকারকে কি বলতে চান?
ও তো আমরার লেখাপড়াটা ঠিক হইতো, মাস্টার আর একজন চাই, এই মাস্টারে আমরার এক মাস্টারে আমরার হুরুতারে সম্ভব নায়।
নিশ্চিতভাবে দেখা গেছে, যখন অসম সরকার শিক্ষা বিভাগের ইনফ্রাস্ট্রাকচার গঠনে ব্যস্ত, ঠিক তখনই এই ছবি উঠে আসছে হাইলাকান্দি জেলা থেকে। হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত এই স্কুলটি, এই স্কুলের সুবিধা বলতে কিছুই নেই। তাছাড়া দুজন শিক্ষকের মধ্যে প্রায়ই অনুপস্থিত থাকেন একজন। দেখালাম হাইলাকান্দির চিত্র। হাইলাকান্দি থেকে আমি অমিতাভ শর্মা, NKTV Bangla.